Friends, Bangla Shashya bima প্রকল্পে আজকের ডেটে খুবই খুশির সংবাদ, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে, যার প্রমাণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেব। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষকদের জন্য টোটাল দুটি প্রকল্প শুরু রয়েছে। একটি হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্প, একটি হচ্ছে বাংলা শস্য বীমা যোজনা। কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আপনাদের আর্থিক সাহায্য দেওয়া হয়, আবেদন করলেই টাকা পাবেন। আর আরও একটি প্রকল্প হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্প, যাতে আপনারা আবেদন করলে টাকা পাবেন না, ফসলের ক্ষতি হলে আপনাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা আপনাদের তো জুন মাসে দেওয়ার কথা, বলতে কারণটা হচ্ছে এটাই যে আপনার ভোট সামনে, সে কারণেই কিন্তু ভোটের আগে আর এই প্রকল্পের টাকা দিবে না। তো ফার্স্ট আমরা এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে আজকে টাকা ক্রেডিট হলো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট মিসম্যাচ ছিল, পরে অ্যাপ্রুভড হয়ে টাকা ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যেটা আপনাদের প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্পে যে সমস্ত এখন টাকাগুলো ক্রেডিট হচ্ছে এটা রবি মরশুমের না, খারিফ 2023 মরশুমেরই টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে। তবে এতদিনে ক্রেডিট হচ্ছে এ কারণেই ইনারা অলরেডি রিপোর্ট করা ছিল রাজ্য সরকারের তরফে।
তো আপনারা জানেন রিপোর্ট করা থাকলে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো যেহেতু রিপোর্ট করা ছিল সেক্ষেত্রে কিন্তু সেম সেই মতোই টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে তাদের ক্রেডিট হচ্ছে। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু খরিফ 2023 মরশুমের একজন কৃষকের টাকা ক্রেডিট হলো আজকের ডেটে, সেটাও আপনাদেরকে প্রমাণ জানাবো। আপনারা অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবেন। স্ট্যাটাস চেক করবার জন্য আপনারা চলে আসবেন Bajaj Allianz status check module system, যেটার লিঙ্ক আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রাখবো, সেখানে জয়েন করে পার্সোনাল SMS করবেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে এই আপনাদের আর্থিক যে সহায়তা দেওয়া হয় সেটা আর্থিক সহায়তা, কিন্তু বাংলা শস্য বীমা যোজনা ফসলের যে ক্ষতিপূরণ সেটি কিন্তু ইতিমধ্যে কৃষকদের যারা এর আগে পেন্ডিং ছিল তাদেরগুলোও কিন্তু দেওয়া হচ্ছে। তো চলো নন স্ক্রিনে প্রথম SMSটা আপনাকে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তবে দেখুন অনস্ক্রিনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিয়ার কাস্টমার, আইনা রুপিস 2855 টাকা credited to your account number 9865 on 6/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 6 তারিখ আজকের ডেটে সকালবেলা টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তবে মাথায় রাখবেন, শুধুমাত্র এই টাকাগুলো যাদের ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচ ছিল, পরবর্তীতে যাদের ঠিক হয়েছে এবং রিপোর্ট করা হয়েছে তাদেরই শুধুমাত্র টাকা দেয়। আপনারা জানেন বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করলে টাকা পাওয়া যায় না। যদি রাজ্য সরকার রিপোর্ট করে আপনার এতে, অর্থাৎ আপনার ইন্স্যুরেন্সে, সেক্ষেত্রে আপনি ইন্স্যুরেন্স ক্লেমটা পাবেন। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে টাকা শুধুমাত্র সে সমস্ত কৃষকদেরই ক্রেডিট হচ্ছে যেনারা এই প্রকল্পের মাধ্যমে আপনাদের স্ট্যাটাসে ক্লেম হয়েছে বা রিপোর্ট করা হয়েছে রাজ্য সরকারের তরফে, তাদেরই টাকা কিন্তু ঢুকছে। তো দেখুন বলা হয়েছে ডিয়ার কাস্টমার, আইনা রুপিস 2855 টাকা credited on your account number 6/4/2024 through NEFT by Bajaj Allianz General Insurance Company থেকে টাকাটি চলে এসেছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি। তো আপনাদেরও টাকা ক্রেডিট হলে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.